সিরিজ জয়ের মিশন, জিতলে ইতিহাস করা হবে। এমন ম্যাচে ব্যাট হাতে শুরুটা একদমই ভালো হলো না বাংলাদেশের। মিরপুরে সিরিজের দ্বিতীয় টি-20তে পাওয়ার প্লের 6 ওভারেই 4 উইকেট হারিয়ে বসেছে টাইগাররা। তুলেছে মোটে 29 রান। শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের দ্বিতীয় টি-20তে টসে হেরে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। শুরুতেই ধাক্কা। তানজিদ হাসান তামিমের বদলে খেলতে নেমে ওপেনার নাইম শেখ 7 বলে 3 করেই সাজঘরের পথ ধরেন। ফাহিম আশরাফের বলে হাঁটু গেড়ে উইকেট রক্ষকের মাথার ওপর দিয়ে মারতে চেয়েছিলেন নাইম। বল ব্যাটে লেগে জমা পড়ে উইকেট রক্ষকের গ্লাভসে। পঞ্চম ওভারে লিটন দাস বরাবরের মতোই দায়িত্বহীন শট খেলে উইকেট বিলিয়ে আসেন। তিনি সালমান মির্জার শিকার হন ডিপ মিড উইকেটে ক্যাচ দিয়ে। বাংলাদেশ অধিনায়কের ব্যাট থেকে আসে 9 বলে 8 রান। এর পরপরই অবশ্য আউট হন পারভেজ হোসেন ইমন। আর এরপরেই গ্যালারিতে দেখা যায় একটি মেয়ে কান্না করছে, যা দেখে বাকি ভক্তরা বলছেন এইটা ইমনের গার্লফ্রেন্ড।